আমি ডক্টর অমিত কুমার দাস। আমার মেয়ে Care and Cure Institute of Nursing and রিসার্চে থার্ড সেমিস্টারের, বিএসসি নার্সিংয়ের থার্ড সেমিস্টারের ছাত্রী। সে এইখানে পড়াশোনা করছে। আমি স্যাটিসফাইড তার পড়াশোনার উন্নতিতে। তার উন্নতিতে আমি খুবই আনন্দিত এবং এই ইনস্টিটিউটের ইনফ্রাস্ট্রাকচারেও আমি খুব খুশি। এখানকার যে ব্যবস্থাপনা, যে টিচিং ব্যাপারটা, সেখানে টিচার থেকে আরম্ভ করে সমস্ত শ্রেণীর স্টাফদের সে অত্যন্ত সহযোগিতা পায় এবং সে যথেষ্ট উন্নতি করছে। এই ব্যাপারে আমি খুব খুশি এবং তাদের ল্যাবটাও খুব ভালো এবং যে তাদের ক্লিনিক্যাল যে বিভিন্ন বাইরের হসপিটালে তাদের যে নিয়ে যাওয়া হয় ভালো হসপিটালে, সেখানেও তাদের ট্রেনিংটাও খুব ভালো হচ্ছে এবং আমি আমার মেয়ের এই উন্নতিতে খুবই খুশি এবং অন্যান্য যে ছাত্রছাত্রীরা আছে তারাও নিশ্চয়ই, তাদের প্যারেন্টসরাও নিশ্চয়ই খুশি এবং আমি চাই এই ইনস্টিটিউটের উত্তরোত্তর উন্নতি ঘটুক, আমার মেয়েও এখান থেকে খুব ভালোভাবে সুন্দরভাবে পাশ করুক এবং ভবিষ্যতেও যাতে এই ইনস্টিটিউটের আরও উন্নতি হয়, আমি সেই সাফল্য কামনা করছি এবং সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আমার শুভকামনা, শুভেচ্ছা, স্নেহ, ভালোবাসা রইল।